সুখবর, সুখবর, সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, আধুনিক প্রযুক্তির যুগে আপনাদের জানাই বিপ্লবী শুভেচ্ছা।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সাটুরিয়া টেকনিক্যাল এন্ড বিএম কলেজে ভর্তি চলছে।
2025-2026 সেশনে 2 বছর মেয়াদী একাদশ শ্রেণী বিএমটি কোর্স এবং 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে।
আমাদের এখানে ভর্তি হওয়ার বিশেষ সুবিধা হচ্ছে শতভাগ গ্যারান্টি সহকারে যে কোনো স্টুডেন্ট ছাত্র অবস্থায় প্রতি মাসে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবে।
শুধু তাই নয়, জেনারেল শাখায় একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি প্রাইভেট পড়ুয়া ছাত্রদের বিনামূল্যে কম্পিউটার শেখানো হয়। সেই সাথে ছাত্র অবস্থায় প্রতি মাসে 5 থেকে 10 হাজার টাকা আয় করার সুযোগ তো থাকছেই।
সাটুরিয়ার প্রাণ কেন্দ্রে সাটুরিয়া বাস স্ট্যান্ড ন্যাশনাল ব্যাংকের পাশে বাছেদ আমিন টাওয়ারের পঞ্চমতলা ভবনে চতুর্থ তলায় সাটুরিয়া টেকনিক্যাল এন্ড বিএম কলেজে আপনি সব ধরনের প্রযুক্তি শিখে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন ইনশা আল্লাহ।
ভর্তির অস্থায়ী কার্যালয় Jihad computer training centre, Saturia government high স্কুলের পশ্চিম পার্শ্বের গেট সংলগ্ন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। সাটুরিয়া টেকনিক্যাল এন্ড বিএম কলেজে ভর্তি চলছে।
2025-2026 সেশনে 2 বছর মেয়াদি একাদশ শ্রেণী বিএমটি কোর্স এবং 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে।
যে সকল শাখায় ভর্তি চলছে: ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের ট্রেডসমূহ,
কম্পিউটার, ইলেকট্রিক্যাল, সিভিল।
একাদশ শ্রেণীর বিএম শাখার কোর্সসমূহ: computerized accounting system, digital technology in business, e business, financial practices.
আমাদের কলেজের সুবিধা দক্ষ শিক্ষক ও IT এক্সপার্টদের দ্বারা ক্লাস পরিচালনা, ক্লাসের পাশাপাশি স্কিল্ড ও ফিল্ড ডেভেলপমেন্ট ট্রেনিং,
সপ্তাহে একদিন প্র্যাকটিক্যাল ক্লাস ও প্রজেক্ট ভিত্তিক লার্নিং। প্রতিটি শিক্ষার্থীর জন্য আলাদা স্টুডেন্ট আইডি ও অনলাইন পোর্টালের সুবিধা রয়েছে।
লাইফ কোচিং এবং মেন্টরশিপ প্রোগ্রাম, যাতে শিক্ষার্থীরা তাদের ক্যারিয়ার এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত করতে পারে।
যে কোনো স্থান থেকে অনলাইনে ক্লাসের সুবিধা, জব করেও বিএমটি পড়ার সুযোগ।
এসএসসি পাশ করে বিএমটি পড়তে কোথায় ভর্তি হবেন ভাবছেন?
সবচেয়ে আকর্ষণীয় বিষয়, একমাত্র আমরা দিচ্ছি পড়াশোনার পাশাপাশি কাজ শিখে আয় করার সুবিধা।
যে কোনো সালের এসএসসি পাশ করে 12,000 টাকা পর্যন্ত শিক্ষাবৃত্তি সহ ভর্তি হতে যোগাযোগ করুন আমাদের সাথে।
যোগাযোগের ঠিকানা Saturia technical and BMT college, Saturia, Manikganj, bus stand, national ব্যাংকের দক্ষিণ পার্শ্বে, পাঁচতলা ভবনে চতুর্থ তলায়, বাছেদ আমিন টাওয়ার।
অস্থায়ী কার্যালয় Jihad computer training centre, Saturia government high স্কুলের পশ্চিম পার্শ্বের গেট সংলগ্ন।
মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন 01647247465। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছেই যাইতেছিলাম, আপনার সাথে দেখা হইয়া ভালো হইল। আমার পোলা তো এবার এসএসসি পাশ করলো, ওরে কোন কলেজে ভর্তি করব, কত খরচ, আমি এত কি বহন করতে পারবো মাস্টার সাহেব?
শোনেন আপা, আপনি এই নিয়ে মোটেও চিন্তা করবেন না।
চিন্তা করব না মানে?
চিন্তা করবেন না মানে আমাদের সাটুরিয়া টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজে 2025-2026 সেশনে 2 বছর মেয়াদি একাদশ শ্রেণী বিএমটি কোর্স এবং 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে। শুনেন, এইখানে ভর্তি হলে অনেক সময় বৃত্তি পাওয়া যায়, আর তাছাড়া শতভাগ গ্যারান্টি সহকারে ওখানে ছাত্র অবস্থায় প্রতি মাসে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবে।
বলেন কি মাস্টার সাহেব, এ তো দারুণ খবর। আমি অহনি যাব, ঠিকানাটা আমারে কইয়া দেন।
ঠিকানা হচ্ছে আমাদের সাটুরিয়ার প্রাণকেন্দ্রে, সাটুরিয়া বাস স্ট্যান্ড ন্যাশনাল ব্যাংকের পাশে, বাসেদ আমিন টাওয়ারের পাঁচতলা ভবনের চতুর্থ তলায়। আর ভর্তির জন্য অস্থায়ী কার্যালয় হচ্ছে Jihad computer training centre, Saturia government high স্কুলের পশ্চিম পাশের গেট সংলগ্ন।
আমি আজই যাইতাছি সাটুরিয়া টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজে ভর্তি করাইতে।